যিনা কারে কয়। এই বইটি লিখেছেন জাকারিয়া মাসুদ হাফিজাহুল্লাহ। বইটি প্রকাশিত হয়েছে সন্দীপন প্রকাশন থেকে। তাহলে চলুন আমরা শিক্ষা, গবেষণা এবং দ্বীনের দাওয়াহ প্রচারের উদ্দেশ্যে এই বইটির অডিও বুক শুরু করি। শুরুর কথা। দু হাজার চার সালের কথা। তখন আমি ক্লাস ফোরের ছাত্র। ওই সময় দেখতাম কোনো ঘরের ছেলে বা মেয়ে যদি পালিয়ে বিয়ে করত তাহলে তাদের পরিবার লোক লজ্জায় গা ঢাকা দিত। কোনো কোনো গ্রাম তো আরও বেশি সতর্ক ছিল। তারা এই ধরনের পরিবারগুলোকে সমাজচ্যুত করে দিত, কারণ বিয়ে বহির্ভূত প্রেমকে তারা দেখত গর্হিত অপরাধ হিসেবে। প্রেমিক প্রেমিকার পরস্পর রাত্রিযাপন তো আরও জঘন্য কাজ বলে বিবেচিত হতো। যারা এটা করত তাদের পরিবার শুদ্ধ আইসোলেটেড করে রাখা হতো, যাতে ভবিষ্যতে অন্য কোনো ঘরের ছেলে বা মেয়ে এই ধরনের কাজ করবার দুঃসাহস না দেখায়। সামাজিক বিধিনিষেধের ফলে সচরাচর কেউই তখন প্রেম করত না, করলেও অনেক লুকোছাপা বজায় রাখত। তখনকার দিনে মুরব্বীরা বিষয়টাকে খুবই সেন্সিটিভ হিসেবে দেখতেন। হারাম রিলেশনে কেউ জড়ালে যথাযথ ব্যবস্থাও নিতেন। এমনকি পর পুরুষের সাথে তোলা কোনো ছবি পেলে পিতামাতা ঠেঙানি দিতেন মেয়েদের। এইটা আজ থেকে বিশ বছর আগেকার প্রেক্ষাপট। কিন্তু বর্তমান জামানা পুরোই বদলে গেছে। এই কয়েক বছরে হারাম রিলেশন এতটাই সহজ হয়ে গিয়েছে যে এখন বাবা তার ছেলেকে পুত্রবধূ খোঁজার নিয়তে প্রেমের ছাড়পত্র দিয়ে রাখে। মডার্ন অভিভাবকেরা চায় বিয়ের আগে ছেলে মেয়ের মধ্যে একটা বোঝাপড়া তৈরি হোক, আর প্রেমিকা যদি সুন্দরী হয় তবে তো সাত খুন মাফ। রিলেশন বজায় রাখতে সাপোর্ট দিয়ে যায় পুরো পরিবার। মেয়ের মায়েরা আরও এক কাঠি সরেশ। তারা বলে দেয়, যদি ধরতে হয় তবে বড়টাকে ধরবি, অর্থাৎ কারো সাথে যদি রিলেশনে যেতেই হয় তবে বেছে বেছে টাকাওয়ালা ছেলেকে পটাবে। হারাম রিলেশনকে শয়তান এবং তার দোসরেরা একদম সহজলভ্য করে ফেলেছে। যেই ব্যাপারগুলোকে কেন্দ্র করে পূর্ববর্তী সময়ে কোনো পরিবার ঘৃণিত বলে বিবেচিত হতো, এখন সেগুলোই হয়ে উঠেছে স্বাভাবিক ট্রেন্ড। বেহায়াপনা এখন কোল্ড ড্রিঙ্কস গেলার চাইতেও সহজ কাজ। আমাদের সামনেই বেগানা নারী পুরুষ চুটিয়ে প্রেম করছে। পাবলিক ট্রান্সপোর্টে, পার্কের ঝোপঝাড়ে, রাস্তার দুধারে বসে তারা প্রেম গপ্প জমাচ্ছে। ক্যাম্পাসে হাত ধরাধরি করে হাঁটছে, শুয়ে বসে দাঁড়িয়ে আড্ডা দিচ্ছে, পরস্পর চ্যাটিং করছে নিশুতি রাতে। ভিডিও কলে অনেকেই আবার ভালোবাসার অগ্নি পরীক্ষা দিচ্ছে নিজের গোপনাঙ্গ দেখিয়ে। দেখিয়ে দাও অদেখা তোমায়। এই কালচার পূরণ করতে অনেকেই ছুটে যাচ্ছে লিটনের ফ্ল্যাটে।
যে হারে হারাম রিলেশন বাড়ছে তা সত্যি টনক নাড়িয়ে দেবার মতো। আইসিডিডিআরবি এবং বিআরএসি একটি সমীক্ষায় দেখিয়েছে পঞ্চাশ পার্সেন্ট যুবক যুবতী এখন বিয়ে বহির্ভূত যৌন সম্পর্কে লিপ্ত। আরেকটি পরিসংখ্যানে দেখা যাচ্ছে নব্বই পার্সেন্ট শহুরে এবং চৌচল্লিশ পার্সেন্ট গ্রামীণ তরুণ তরুণী হারাম যৌন সম্পর্ক গড়ে তুলছে। ব্যাপারটা কি অ্যালার্মিং না? এখনকার ছেলেমেয়েরা খুব দ্রুত ইন্টারনেট দ্বারা প্রভাবিত হয়ে পড়ছে। অনেকেই বিটিএস এর ফ্যান। ফেসবুকে বিভিন্ন গ্রুপও আছে বিটিএস আর্মি নামে। অত্যন্ত দুঃখের সাথে বলতে হচ্ছে, এখানে বেশিরভাগ সদস্যই নারী। প্রায়শই দেখবেন খবরের হেডিং আসছে, বিটিএসের সাথে দেখা করতে ঘর ছাড়লেন তরুণী। যুবক যুবতীরা এখন খুব দ্রুত প্রভাবিত হয়ে পড়ছে পশ্চিমা কালচার দ্বারা। স্কুল, কলেজ, ভার্সিটি পড়ুয়া স্টুডেন্টেরা এখন ফাসিক স্টারদের ফ্যান। এরা দু চারটা সুরাও ঠিকমতো বলতে পারবে না, অথচ তাদের প্রিয় সেলিব্রিটির কয়টা এক্স আছে, বিয়ের আগেই তার কয়টা সন্তান হয়েছে, কোন ব্র্যান্ডের কাপড় সে পরে, সব একেবারে ঠুটস্থ করে ফেলেছে। মিডিয়ার ফাসিক সেলিব্রিটিরা এখন শয়তানের দায়িত্ব পালন করছে। আল্লাহ তাআলা বলেন, শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না, নিশ্চয়ই সে তোমাদের প্রকাশ্য শত্রু। সে তোমাদেরকে শুধু অসৎ এবং অশ্লীল কাজের নির্দেশ দেয়, আর তোমাদেরকে নির্দেশ দেয় আল্লাহ সম্বন্ধে এমন কথা বলার জন্যে যা তোমরা জানো না। সূরা বাকারা আয়াত একশো আটষট্টি থেকে একশো উনসত্তর। তাদের কাজই হলো সারাক্ষণ যৌন সুরসুরি দেয়া। গান, মুভি, নাটক, শর্ট ফিল্ম সব জায়গায় যৌনতাকে প্রচার করা হয় ফুলিয়ে ফাঁপিয়ে। সেইগুলো দেখে দেখে এখনকার জেনারেশন অভ্যস্ত। অনেক পরিবারে ছেলে মেয়েকে সাথে নিয়ে অন্তরঙ্গ ক্লিপ দেখেন বাবা মারা। আশির দশকেও এগুলো ছিল খারাপ অশ্লীল কাজ। সেই সময় কেউ হলে সিনেমা দেখতে গেলে লোকেরা তাকে খারাপ চোখে দেখত। আর এখন আইটেম সং দেখছে বাবা মেয়ে একসাথে বসে। সন্তান তার বাবাকে হিন্দি ইংলিশ মুভির লিঙ্ক পাঠাচ্ছে। ছি, কি নির্লজ্জতা! আমাদের মিডিয়াগুলো বড্ড শেয়ানা। দিন রাত তারা হারাম রিলেশনশিপের সবক দেয়। কিভাবে প্রেম করা যায়, অপরকে পটানো যায়, এইসব টিপস তারা শেখায় হাতে কলমে। হারাম রিলেশনকে ওরা প্রচার করে কাছে আসার সাহসী গল্প নাম দিয়ে। বিভিন্ন পত্রিকা অশ্লীল চটি গল্প নিয়ে ভালোবাসার সংখ্যা বের করে। প্রেমকে এখন মিডিয়ায় দেখানো হয় মানুষের স্বাভাবিক অধিকার হিসেবে। এর পেছনে দাঁড় করায় ব্যক্তি স্বাধীনতার ফিলসফি। আর যুবক যুবতীরা হ্যামিলিয়নের বাঁশিওয়ালার মতো তাদের বয়ানের পেছনে দৌড়ায়। যে প্রেম বিশ বছর আগেও ছিল ঘৃণিত অপরাধ, আজ সেটাই হয়ে গেছে মানবাধিকার।
প্রেম নয়, জিনা। প্রেম নিয়ে হাজারো গল্প, কবিতা, উপন্যাস, গান রচিত হয়েছে। বেশিরভাগ রচনাতেই খুব গ্লোরিফাই করা হয়েছে শব্দটাকে। প্রেমকে বানানো হয়েছে স্বর্গীয় বিষয়, যে প্রেম স্বর্গ থেকে এসে জীবনে অমর হয়ে রয়, কিংবা পেয়ার কিয়া তো ডারনা কিয়া, এই টাইপের কোলে শুনে আমরা অভ্যস্ত। নারী পুরুষের বিবাহ বর্জিত প্রেমটা এখন খুব মধুর বিষয়। অনেকেই এর নাম দিয়েছে পবিত্র ভালোবাসা, স্বর্গীয় অনুভূতি বা মধুর মিলন। শয়তানি আর কাকে কয়? ছেলে মেয়ের অবৈধ ভালোবাসা বোঝাতে প্রেম শব্দটা অহরহ ব্যবহৃত হয়, অথচ এটা ধোঁকাবাজি ছাড়া কিছুই নয়। এটার নাম প্রেম নয়, এটাকে ভালোবাসাও কয় না। এর আসল নাম হলো জিনা। হারাম রিলেশনশিপ বা প্রেমের আসল নাম হলো জিনা, ব্যভিচার। শয়তানের প্ররোচনায় আমরা মনে করে থাকি শুধু ফিজিক্যাল রিলেশনে জড়ালেই বুঝি জিনা হয়। না, ভুল ধারণা। লজ্জাস্থানের ব্যবহার হলো জিনার সর্বোচ্চ পর্যায়। এর বাইরেও জিনার প্রকার রয়েছে। চোখ, কান, মুখ, হৃদয় প্রতিটি অঙ্গের জন্য রয়েছে আলাদা আলাদা বিধান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দু চোখের ব্যভিচার হলো হারাম দিকে তাকানো, দু কানের ব্যভিচার হলো অশ্লীল জিনিস শোনা, জিহ্বার ব্যভিচার হলো অশ্লীল কথা বলা, হাতের ব্যভিচার হলো শক্ত করে ধরা, পায়ের ব্যভিচার হলো হেঁটে যাওয়া, হৃদয়ের ব্যভিচার হলো কামনা বাসনা, আর লজ্জাস্থান তা সত্যায়িত বা মিথ্যা সাব্যস্ত করে। সহিহ মুসলিম হাদিস দু হাজার ছয়শো সাতান্ন। গায়েরে মাহরামের দিকে তাকানো হলো চোখের জিনা, তাদের সাথে খোশগল্প করা হলো মুখের জিনা। নোট: গায়েরে মাহরাম এর অর্থ যাদের সাথে বিয়ে হালাল, অর্থাৎ যাদেরকে বিয়ে করা যায়। তাদের স্পর্শ করা হলো হাতের জিনা, তাদের নিয়ে কল্পনায় স্বপ্ন বোনা অন্তরের জিনা। লজ্জাস্থান কেবল সঙ্গমের কাজটি করে থাকে, এর আগে ক্ষেত্র প্রস্তুত করে দেয় শরীরের বাদবাকি অঙ্গ প্রত্যঙ্গ। সেই জন্যে ওইসব অঙ্গের জন্যেও রয়েছে আলাদা আলাদা জিনার বিধান। আজকাল এসব জিনার পাপকে মানুষ পাপই মনে করে না। তাদের কাছে ব্যভিচারের সংজ্ঞা হল সম্মতি ছাড়া শারীরিক সম্পর্ক। এছাড়া আর কোনো কিছুকে তারা জিনা বলতে নারাজ। তাই তো জাস্ট ফ্রেন্ড নাম দিয়ে ছেলেপেলেরা দেদারসে মাখামাখি করে বিপরীত লিঙ্গের সাথে। নারী পুরুষ মিলে একসাথে ট্যুরে যায় দূর দূরান্তে, রিসোর্টে একসাথে রাত কাটায় বন্ধু বান্ধবীরা, দল বেঁধে ক্যাম্পাসে আড্ডায় মেতে ওঠে সহপাঠীরা। এগুলো সবই জিনা। এখানে পবিত্র দায়িত্ব বা পবিত্র আমানত বলে কিছুই নেই। বিয়ে বহির্ভূত প্রেম ভালোবাসার সবটাই অপবিত্রতা দিয়ে ছাওয়া। আল্লাহ তাআলা বলেন, তিনি তাদের জন্যে পবিত্র বস্তু হালাল করেছেন এবং অপবিত্র বস্তু হারাম করেছেন।
সূরা আরাফ আয়াত একশো সাতান্ন। আল্লাহ যা হারাম করেছেন তার প্রতিটি জিনিসই অপবিত্র। এগুলোকে গ্লোরিফাই করা কোনো মুমিনের কাজ নয়। ধারের কাছেও যেও না। আমাদের কোনো শুভানুধ্যায়ী যদি বলেন, সাবধান, তুমি এই এলাকার কাছেও যাবে না, এর দ্বারা কি বোঝা যায়? বুঝতে হবে ওইখানে ভয়াবহ কোনো বিপদ অপেক্ষা করছে, যার দরুন তিনি আমাকে সতর্ক করেছেন। আমাদের সবচেয়ে বড় শুভানুধ্যায়ী হলেন আল্লাহ তাআলা। প্রতিটি বান্দার ব্যাপারে তিনি কল্যাণকামী। আর সেই মেহেরবান রব আমাদের সতর্ক করে বলেছেন, আর তোমরা জিনার ধারের কাছেও যেও না, ওটা অশ্লীল কাজ এবং অতি জঘন্য পথ। সূরা আল ইসরা আয়াত বত্রিশ। জিনা মানেই অশ্লীলতা, আর সকল অশ্লীলতা থেকে দূরে থাকা আল্লাহ তাআলার নির্দেশ। আল্লাহ তাআলা বলেন, আর প্রকাশ্য বা গোপন কোনো অশ্লীলতার কাছেও যেও না। সূরা আনাম আয়াত একশো একান্ন। আমাদের পালনকর্তা চান তার বান্দারা শয়তানের আক্রমণ থেকে নিরাপদ থাকুক, আর শয়তান আক্রমণ করে অশ্লীলতার দরজা দিয়ে। এই কারণে তিনি বলেছেন যে তোমরা জিনা ব্যভিচারের ধারের কাছেও যাবে না। জিনা করা তো দূরের কথা, কাছেও যাওয়া যাবে না, কারণ ধারের কাছে গেছলেই তোমরা ফিতনায় আক্রান্ত হয়ে পড়বে। কিন্তু আল্লাহর সেই সতর্কবাণী আমরা কানে তুলিনি। নিজেদেরকে মডার্ন প্রমাণ করার জন্যে জিনাকে আমরা এতটাই সহজলভ্য করেছি যে এখন এটাকে গুনাই মনে করা হয় না। এটা হয়ে গেছে যুব সমাজের স্বাভাবিক কালচার, তরুণ তরুণীদের স্বাভাবিক ট্রেন্ড। কে কয়টা প্রেম করবে সেটার টার্গেট নিয়েই মানুষ শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি হয়। সমাজও এগুলো দেখে দেখে অভ্যস্ত হয়ে গেছে। কোনো বেহায়া যুগল রিকশায় হুড় তুলে চলাচল করলে, বাসে খুব ক্লোজলি বসলে, হাতে হাত রেখে রাস্তায় হাঁটলে কিংবা অন্তরঙ্গভাবে কোথাও আলাপ করলে আমাদের ক্ষোভের সঞ্চার হয় না। আমরা যেন বিষয়টাকে সহজ দৃশ্য হিসেবে মেনে নিয়েছি। পার্কে যাব আর সেখানে অবৈধ কাপল থাকবে না, এটা তো হয় না। ছেলে মেয়ে ক্যাম্পাসে বসে আড্ডা দিবে, এটাই স্বাভাবিক। অনেক বাবা এখন তার মেয়েকে বয়ফ্রেন্ডের হাতে সঁপে দিয়ে আসে দেখাশোনা করার জন্যে। এ যেন শিয়ালের কাছে মুরগি বর্গা দেওয়ার মতোই ঘটনা। জিনার মতো এত নিকৃষ্ট একটা অপরাধ আমাদের কাছে স্বাভাবিক হিসেবে বিবেচিত হচ্ছে। কলেজ ভার্সিটিতে খোলামেলাভাবে চলছে জিনার আড্ডা। ছেলে বন্ধুরা প্রকাশ্য মজলিসে তারই কোনো মেয়ে বন্ধুর ফিগার নিয়ে বর্ণনা দিচ্ছে। কে কয়টা মেয়ের সাথে রাত কাটিয়েছে সেটা বলে যাচ্ছে খোলাখুলিভাবে। অনেক মেয়েও আবার কয়েক গুণ অ্যাডভান্স, তারা আপডেট পর্নো শেয়ার করছে বয়ফ্রেন্ডের সাথে। পর্ন অভিনেতাদের নাম শোনাচ্ছে তার ক্লাসমেটকে। সেদিন শুনলাম অভিজাত পাড়ার মেয়েরা নাকি প্রকাশ্যে বলে, আমি এতটা ছেলেকে খাইছি। আমি খুব দুঃখিত শব্দটার জন্যে, কিন্তু আজকাল এটাই ব্যবহৃত হচ্ছে।
প্রেমিক প্রেমিকারা একটা প্রবাদও বানিয়ে নিয়েছে, মন ভাঙা আর মসজিদ ভাঙা সমান। শয়তানি কাকে বলে? আল্লাহ তাআলা আমাদেরকে বলেছিলেন জিনার ধারের কাছেও না ঘেঁষতে। আজ জিনা করাটাই হয়ে যাচ্ছে গর্বের বিষয়। কে কতটাকে খাইতে পারছে সেটার বর্ণনা দিতে গিয়ে ইতস্ততাও বোধ হচ্ছে না। এটা যেন শামসুর রহমানের কবিতার মতো, কি কি সহজে হয়ে গেল বলা, কাঁপল না গলা এতটুকু, বুক চিরে বেরোল না দীর্ঘশ্বাস। সম্মতির গোষ্ঠী কেলাই। অনেক মোটিভেশনাল স্পিকারেরা বলে থাকে প্রাপ্তবয়স্করা সব ব্যাপারে স্বাধীন, তারা যদি একসাথে থাকার সিদ্ধান্ত নেয় তবে কার বাপের কি? সম্মতি বা কনসেন্ট থাকলে প্রেম, ভালোবাসা, এমনকি ফিজিক্যাল রিলেশনও বৈধ। এতে সমাজের আপত্তি করার কিছুই নেই। জিনা ব্যভিচারকে নর্মাল করে দিচ্ছে এইসব তথাকথিত সেলিব্রিটিরা। পশ্চিমারা আমাদেরকে কনসেন্ট নামের একটা জঘন্য শব্দ শিখিয়েছে। কনসেন্ট বলতে বোঝায় সম্মতি। তাদের ভাষ্যমতে শারীরিক সম্পর্কের ক্ষেত্রে ছেলে মেয়ে উভয়ে যদি সম্মতি থাকে তাহলে সেটা বৈধ। পশ্চিমের এই বয়ান চোখ বুজে প্রচার করছে বাঙ্গ প্রগতিশীলেরা। তাদের কথাগুলো শুনতে খুবই মধুর লাগে, কিন্তু আফসোসের বিষয় হলো এগুলো শয়তানের শেখানো কুযুক্তি মাত্র। সত্যের সাথে এর কানা করেও সম্পর্ক নেই। সম্মতি থাকলেই জিনা ব্যভিচার হালাল হয়ে যায় না। কোনো হারামকে হালাল সাব্যস্ত করার ক্ষমতা মানুষের নেই। হালাল ও হারাম আল্লাহ কর্তৃক নির্ধারিত বিধান। এই অধিকার কোনো মাখলুককে দেয়া হয়নি। যেসব সেলিব্রিটিরা প্রেম ও যৌনতাকে সম্মতি থাকলে ভালো বলে, তারা আসলে মিথ্যাবাদী। বলো, আল্লাহ কি তোমাদেরকে এর অনুমতি দিয়েছেন, নাকি তোমরা আল্লাহর প্রতি মিথ্যা আরোপ করছো? সূরা ইউনুস আয়াত ঊনষাট। অনুমতি থাক বা না থাক, বিয়ে ছাড়া একজন নারী পুরুষ কখনোই কাছাকাছি আসতে পারবে না। আল্লাহ তাআলা বিয়ে বহির্ভূত সম্পর্ককে চিরকালের জন্য হারাম করে দিয়েছেন। কোনো মায়ের বেটার ক্ষমতা নেই একে বৈধ সাব্যস্ত করার। এখানে কোনো যুক্তিতর্কের অবকাশ নেই। আল্লাহর কসম, হারামের পক্ষে পশ্চিমাদের হাজারটা থিওরি, মোটিভেশনাল স্পিকারদের হাজারটা যুক্তি, কোনোটারই বিন্দু পরিমাণ মূল্য নেই। বিয়ে বহির্ভূত প্রেম মানেই অশ্লীলতা। এতে শতবার সম্মতি থাকলেও এটা অপবিত্র হারাম। বলো, নিশ্চয়ই আমার প্রতিপালক হারাম করেছেন প্রকাশ্য ও গোপন অশ্লীলতা এবং সর্বপ্রকার গুনাহ। সূরা আরাফ আয়াত তেত্রিশ। বেগানা নারীর সাথে প্রেম করা খুবই গর্হিত কাজ, সেটাকে আবার ভালো মনে করা তো আরও জঘন্য অপরাধ। কোনো ব্যক্তি যদি অকাট্য কোনো হারাম বিধানকে হালাল মনে করে, তাহলে তার ঈমান নষ্ট হয়ে যাবে।
পবিত্র কুরআনে এই শ্রেণীর লোকেদেরকে শায়েস্তা করার কথা বলা হয়েছে। আহলে কিতাবীদের মধ্যে যারা আল্লাহ ও পরকালের প্রতি ঈমান আনে না আর আল্লাহ ও তার রাসূল যা হারাম করেছেন তা হারাম বলে গণ্য করে না এবং সত্য দ্বীনের অনুসরণ করে না, তাদের সঙ্গে যুদ্ধ করো যেই পর্যন্ত না তারা নত হয়ে নিজ হাতে জিজিয়া দেয়। সূরা তাওবা আয়াত উনত্রিশ। মুমিনের জন্যে হালাল হল আল্লাহ কর্তৃক নির্ধারিত সীমারেখা, এর বাইরে পা ফেলা নিষিদ্ধ। অথচ ওরা আমাদেরকে শেখাচ্ছে চুমকি চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে? একটা বেগানা নারীর পিছু নিলে কোনো দোষ নেই। এ কেমন সাংঘাতিক কথা! এভাবেই হারামকে নর্মালাইজ করা হচ্ছে যুগে যুগে। অথচ ইসলামের বিধান সব যুগেই অপরিবর্তনশীল। পশ্চিমা বয়ানের মাধ্যমে জিনা ব্যভিচার কখনোই পবিত্র হয়ে যাবে না। পশ্চিমা বয়ানের মাধ্যমে জিনা ব্যভিচার কখনোই পবিত্র হয়ে যাবে না। বিয়ে বহির্ভূত প্রেম চিরদিনই হারাম থেকে যাবে। প্রেমিক্সিং কেয়ামত পর্যন্ত নিষিদ্ধ থাকবে। সেটা গ্রুপ স্টাডির নামে হোক, জাস্ট ফ্রেন্ডের নামে হোক, কিংবা নিজেদের বানানো তথাকথিত ভাই বোনের সম্পর্কের মাধ্যমে হোক, এইগুলো সবই ঘৃণিত কাজ। এরপরেও যেসব লোকেরা কনসেন্টের দোহাই দিয়ে মুসলিম সমাজে অশ্লীলতার প্রচার ঘটাবে, তাদের শাস্তি হবে বড্ড মারাত্মক। যারা পছন্দ করে যে ইমানদারদের মধ্যে ব্যভিচার প্রসার লাভ করুক, তাদের জন্যে ইহকাল ও পরকালে রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। সূরা নূর আয়াত উনিশ। ভ্যালেন্টাইন্স ডে কে কবে এই দিবস চালু করেছিল তা কেউ জানে না। খোদ পশ্চিমা বিশ্বও এটা নিয়ে প্যারেশান। কোথা থেকে এলো এই জঞ্জাল? কে বানালো সেন্ট ভ্যালেন্টাইনকে নিয়ে এত রোমান্টিক গল্প? গবেষকেরাও খুঁজে পাচ্ছে না সদুত্তর। The new York Times পত্রিকায় ভ্যালেন্টাইন্স ডে নিয়ে একটি আর্টিকেল প্রকাশিত হয়। সেখান থেকে কিছু কথা আপনাদের সামনে শেয়ার করছি। ক্যানসাস বিশ্ববিদ্যালয়ের প্রফেসর জ্যাক বি অরুচ এই দিবসটি নিয়ে বিস্তর গবেষণা করেছেন। উনিশশো আঠারো সালে Saint Valentine Church and Spring in February আর্টিকেলে তিনি বলেন, চোদ্দ শতকের কবি জেফ্রি চেউসের সর্বপ্রথম সেন্ট ভ্যালেন্টাইনকে নিয়ে লেখালেখি করেন। তার আগে ইউরোপের কেউই এই ধারণার সাথে পরিচিত ছিল না। এই যাজককে কেন্দ্র করে প্রচলিত রোমান্টিক গালগল্পের কোনো ঐতিহাসিক ভিত্তি নেই। সেন্ট ভ্যালেন্টাইনের সাথে চোদ্দই ফেব্রুয়ারির কোনো সম্পর্কই নেই।
তাহলে এই গল্প কেন বানানো হলো? সেটার উত্তর দিয়েছেন প্রফেসর অরুচ। ইউরোপিয়ানদের মনে হয়েছিল ভ্যালেন্টাইন নামটি বেশ ভালো শোনায়, একটা ধর্মীয় ফ্লেভার আছে এর মধ্যে। ফেব্রুয়ারি মাঝামাঝি সময়ে অন্যান্য যেসব সেন্ট ডে পালন করা হতো সেগুলো ততটা রোমান্টিক না, যেমন Saint Scholastica, Saint Austrebertha, Saint Eulalia ইত্যাদি। তাই নিজেদের অশ্লীল কার্যকলাপকে ধর্মীয় মোড়কে নর্মালাইজ করার জন্যে দিবসটি চালু করা হয়। এর পেছনে যুক্ত করা হয় প্রণয়ের নানান উপাখ্যান, কিন্তু এগুলো শতভাগ বানোয়াট কাহিনী দিয়ে ভরপুর, অনেকটা আমাদের দেশে প্রচলিত ইউসুফ জুলেখার মিথ্যা কাহিনীর মতো। প্রেমকে ধর্মীয় রূপে বৈধতা দেওয়ার জন্যেই মূলত এসব গল্পের অবতারণা করা হয়। ঠিক একই কাজ করেছে ইউরোপিয়ানরাও। দু হাজার এগারো সালে দেয়া এক সাক্ষাৎকারে প্রফেসর অরুচ আফসোস করে বলেছিলেন, আমার গবেষণা কোনো পার্থক্যই তৈরি করেনি। প্রতি বছর ভ্যালেন্টাইন্স ডেকে নিয়ে যেসব লেখা প্রকাশিত হয় তাতে একই মিথ্যার পুনরাবৃত্তি ঘটতে থাকে। দলিল থাক বা না থাক, তাতে কি আসে যায়, নষ্টামি করার সুযোগ তো পাওয়া যাচ্ছে। এটাই বা কম কিসে? গবেষকদের কথা শুনলে তো আর মজমাস্তি করা যাবে না। তাই নাপাক প্রেমকে সেলিব্রেট করতে মিথ্যা জড়ানো এই দিনটিকেই পালন করে থাকে কাপলরা। বাংলাদেশে কোথা থেকে এলো এ আবর্জনা? সাংবাদিক শফিক রেহমান দিবসটি বাংলা মুলুকে আমদানি করেন। উনিশশো ছিয়াশি থেকে উনিশশো বিরানব্বই সাল পর্যন্ত এই ভদ্রলোক ছিলেন লন্ডনে। দেশে ফিরে উনিশশো তিরানব্বই সালে এই জিনা দিবসটি তিনি পালন শুরু করেন। বিলাতে দিবসটি সেন্ট ভ্যালেন্টাইন্স ডে নামে প্রচলিত থাকলেও আমাদের দেশে তা প্রচার করা হয় শুধু ভ্যালেন্টাইন্স ডে নামে। পরবর্তী সময়ে এর নাম বদলে রাখা হয় ভালোবাসা দিবস। অথচ সবাই জানে এটা মোটেও ভ্যালেন্টাইন্স ডে এর সঠিক তর্জমা নয়। ব্যাপারটি ছিল সম্পূর্ণ উদ্দেশ্য প্রণোদিত। জিনার কালচারকে সহজলভ্য করতেই এই ছলচাতুরির আশ্রয় নেওয়া হয়। শফিক রেহমান বিবিসিকে দেয়ার এক সাক্ষাৎকারে নিজে বলেছেন, আমি বহু বছর লন্ডনে থাকার সুবাদে জানতাম এখানে কিভাবে ভ্যালেন্টাইন্স ডে উদযাপিত হয়, কিন্তু বাংলাদেশে আমি এই নামের পরিবর্তে ভালোবাসা দিবস দিয়েছিলাম ইচ্ছে করে। ভ্যালেন্টাইন্স ডে বললে অনেকে বলবে এটা খ্রিস্টানদের ব্যাপার, বলবে আমি এটা ধর্মীয় দিকে টেনে নিয়ে গেলাম। বিবিসি চোদ্দ ফেব্রুয়ারি দু হাজার বিশ। যেই দিবসটির কোনো অস্তিত্ব পশ্চিমা গবেষকেরাও খুঁজে পাননি, সেটাকে ঘটা করে পালন করছে বাঙ্গ প্রগতিশীলেরা। বাহ, বহুত খুব।
জিনার কালচারকে সহজলভ্য করার জন্যে এখন ভ্যালেন্টাইন ফিলসফি দাঁড় করানো হচ্ছে। সামাজিকভাবে পালন করা হচ্ছে এই দিবসটি। এর সাথে জুড়ে দেওয়া হয়েছে পহেলা ফাল্গুনকেও। একটা বাংলিশ ফ্লেভার দেওয়ার জন্যেই মূলত এই চক্রান্ত। বছরের এই দিনটিতে অনেক প্রেমিকা নিজেকে সঁপে দিচ্ছে প্রেমিকের বেদিতে। বাসন্তী রঙের শাড়ি পরে রিকশার হুড উড়িয়ে শুরু করছে জিনার কার্যক্রম। হোটেল বুকিং দিয়ে রাত কাটানোর খবর তো আছেই, আর বছর ঘুরলেই রাস্তায় রাস্তায় পাওয়া যাচ্ছে নবজাতক শিশু। শয়তান বেশ ভালোই মেহনত করেছে। শফিক রহমান তাই অবাক হয়ে বলেছিলেন, এতটা যে হবে ভাবিনি।
জিনার শাস্তি। একটা হাদিস বলি, আশা করি এতে টনক নড়বে। হাদিসটি বর্ণনা করেছেন সাওবান রাদিয়াল্লাহু আনহু। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বললেন, আমি আমার উম্মতের কতক দল সম্পর্কে অবশ্যই জানি, যারা কিয়ামতের দিন তিহামার শুভ্র পর্বতমালার সমতুল্য নেক আমল নিয়ে হাজির হবে, কিন্তু মহামহিম আল্লাহ সেগুলোকে বিক্ষিপ্ত ধূলিকণায় পরিণত করে দেবেন। সাওবান রাদিয়াল্লাহু আনহু তখন জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, তাদের পরিচয় স্পষ্টভাবে আমাদের জানিয়ে দিন, যাতে অজ্ঞাতসারেও আমরা তাদের অন্তর্ভুক্ত না হই। জবাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তারা তোমাদেরই জ্ঞাতি ভাই এবং তোমাদের সম্প্রদায়েরই লোক। তারা রাতের বেলা তোমাদের মতো ইবাদত করবে, কিন্তু একান্ত গোপন অবস্থায় আল্লাহর হারামকৃত বিষয়ে লিপ্ত হবে। সুনান ইবনু মাজাহ হাদিস চার হাজার দুইশো পঁয়তাল্লিশ, সিলসিলাতুস সাহিহা পাঁচশো পাঁচ। বান্দার সমস্ত আমল ধ্বংস হয়ে যাবে গোপন পাপের কারণে। অথচ আজকে গোপন পাপাচারের পেছনে কনসেন্ট, ভ্যালেন্টাইন, পহেলা ফাল্গুন ইত্যাদি নানান ব্যাখ্যা দাঁড় করানো হচ্ছে। নিঃসন্দেহে এগুলো গর্হিত অপরাধ। চিরদিনের জন্য জিনা একটি মারাত্মক অপরাধ। এটা মানুষের ঈমান নড়বড়ে করে দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো বান্দা জিনায় লিপ্ত হয় তখন তার উপর থেকে ঈমান ভেরিয়ে যায় এবং তা তার মাথার উপর ছায়ার ন্যায় অবস্থান করতে থাকে। যখন সে এই নোংরা কাজ থেকে বিরত হয় তখন ঈমান তার নিকট ফিরে আসে। আবু দাউদ চার হাজার ছয়শো নব্বই। জিনায় লিপ্ত থাকা অবস্থায় একজন মানুষের ঈমান মাথার উপর ঝুলতে থাকে, অথচ আমাদের সমাজ এই অপরাধকে মনে করে পবিত্র জিনিস। এই নিকৃষ্ট অপরাধ করার পর বুক ফুলিয়ে বলে, আমি ওকে ভালোবাসি, আমি তার জন্য জীবন দিতে প্রস্তুত, ওকে ছাড়া আমি বাঁচব না। ভালোবাসা দিবস নাম দিয়ে জেনাকে এখন সেলিব্রেট করা হচ্ছে। হারাম রিলেশনের বর্ষপূর্তি উপলক্ষে ট্রিট পাচ্ছে বন্ধুরা।